আমার প্রবাসী ভাই হলে আপনারা জানতে চাইছেন সে বা খেরা এই গুরুস্থানের সাইনবোর্ড ভাঙছে, আমরাও জানি না, এর প্রতিবাদী আমরাও। আমরা আজ থেকে এক বছর আগে আমি তো দিঘির পার পর এক বছর দশ পনেরো দিন থাকিও দিঘির পার, দিঘির পারর ওটাকে আসু সফা করানির লাগি জো করার লাগি থাকিও আমি, কিন্তু ইলা কোনো কথা না। আমরা একবার গাঁয়ে বা কমিটি একবার মাতিছিলাম ওলা বলে সাইনবোর্ড এখন বেশি হন ধরছে, আপনারা সাইনবোর্ড না দিলে ভালো হইব, সাইনবোর্ড গুলো আর দিন না জানো। আর এই যে চুরি করি বাঙ্গা আর ইয়ে করা, এগুলো আসলে আমরা কোনো উদ্দেশ্য নাই, মত নাই। খে বা খারা করছে এখন তো আমরা ধরতাম পারি না, ধরলে না একটা অ্যাকশনও যাইতাম, ইয়ে করতাম। এরপরেও আমি আজ কইছি আমরা মুরব্বী সকলরেও বা ঈদগাহ কমিটির সহসভাপতি শফিক মিয়ারে তান্ডে কইছি, আমার শফিক স্যারে কইছি বলে আপনি এক কাম করুক, ঈদগার একটা মিটিং ডাকুকা, ডাকিয়া তো এটা উরুতা মুরুতা যেভাবে টেটাস দেওয়া আরম্ভ করছে, এটা তো বাদ বাদে বাদ হইয়া দাঁড়াইব, বাদ এক কথা কইলিব, এখান কইয়া আনলে তো বাদে কইব ভাই অমুকর হুয়া বাদ হয়ে গেল, ওলা কথা কইল, এটা তো ঠিক নাই। আপনারা সবাই আল্লাহর বাস্তে আর যা করছেন করছেন, আর কোনো একমত না হইয়া আপনারা কেউ সাইনফুট বাঙ্গইন না জানো, ফালাইন না জানো, আমি অনুরোধ করিয়া সবর গেছে। আসসালামু আলাইকুম। আমার যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় আল্লাহর বাস্তে মাফ করে দিবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বিষয়টা হইল কি, আপনার আমরা দেখলাম আর কি কিছুদিন ধরিয়া সাইনবোর্ড তো প্রায় যার জেলা মনে করে দেখ চায় একটা পরিচয় লাগে, তো এগুলো তো আর কোনো অসুবিধা আইছে না, গাঁৱতো কোনো অসুবিধা আইছে না, আইলে তো গাঁৱৰ পক্ষ তো একটা মাত হইল না, তাও নাই কিছু নাই। এখন কিছু সাইনবোর্ড আছে আর কিছু সাইনবোর্ড খেবা খারা করাই লিছে, তো আমরা তো আর কেউ দেখছি না। আমরা এগুলা কি প্রতিবাদ জানাই যে এই বিষয়টা তো ঠিক না, এগো করা লুকাইয়া এই জিনিস করা। আবার পঞ্চায়েতের পঞ্চায়েতীয় কোনো অর্ডার নাই, এরকম কিছু নাই। তো জিনিসটা এগো ঠিক হয়েছে না। আমি মসজিদও জানাইছি পঞ্চায়েতরে বিষয়টা, আমার চাচাও কিছু মাতিছেন আর ইনো আরো আসন মুরব্বী, আমরাও আমরা জিনিসটা পরিদর্শন করছি সারা দিকি দিকির বার দেখিয়া আমরা তো যেগুলো আরে গেছে কি এগুলো আর পাইছি না তোকাইয়া, তো না পাইলে আর কিতা করবা, এখন যেখানে এবার হয়েছে এখন এখান করবল যেবা যারা এগুলো তো ঠিক না, এরা খারা, এগুলো একটু তদবির করা লাগি সকলরে কইছি, সবে একটু প্রচেষ্টা নিরা। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা গতকালকে আমরা সাজনের একটা পোস্ট থাকি দেখিয়া আমরা জানছি মূলত বিষয়টা। আর আসলে এখনো আইয়া দেখলাম আমরা যে আসলে দিঘির পার আমরা কবরস্থান যে কয়েকটা গরু আছে, প্রচুর গরু আছে, যেগুলা মনরকা দেখলাম যে কবরস্থানের উপরে উঠিয়া ইনো লেদের পরে ইয়ে করে পেশাব পেশাব করে, এর বাদে দিদগারা দেওয়া, একটা আসলে মানে খুব মানে দুঃখজনক ব্যাপারটা। যেহেতু মনরকা ইনো আমরা গ্রামের সবর মনরকা আত্মীয় স্বজন ইনো ইয়ত আছেন, ইনো আমরা আনিয়া খবর দেই, কিন্তু এর খবরের উপরে যে একটা গরু আইয়া যে পেশাব করে এর বাদে লেদের, একটা তো আসলে খুব একটা খারাপ জিনিস, এটা তো কষ্ট লাগার কথা। ও জিনিসগুলা আসলে খুব দয়া করে আপনারা একটু তা দেখবা যে এই জিনিসগুলা যেন না ঘটে, বুঝছেন? আর যেটা হইছে এটা আসলে যদি পঞ্চায়েতে কোনো সিদ্ধান্ত দেন, কোনো ইয়ে করেন, একটা সুন্দর একটা সিদ্ধান্ত দিবা আমরা আশা করি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে আপনারা লাইভ যে বা যারা দেখবা আপনারা তারার উদ্দেশ্যে আর বিশেষ করে হইল আমরা রস্তমপুর গ্রামের এই যে কবরস্থান, খুব সিলেটের মাঝে একটা ঐতিহ্যবাহী কবরস্থান, যেটার তুলনা অনেক জায়গাতে আমি গেছি বা নিজে ব্যক্তিগতভাবে দেখছি, ইলা কবরস্থান অত বড় নাই। কিন্তু কবরস্থানও আজকে আমি জুম্মা নামাজ পড়ে ও পঞ্চায়েতি ভাবে আলাপ আলোচনা চলে যে ঈদগাহ কবরস্থান থেকে কিছু নেম প্লেট উঠানি হয়ে যার কবরস্থানও দেওয়া হইতো। তো যেগুলা দেওয়া হইতো এগুলা আজকে থাকি নাই, এগুলা বহুকাল থেকে আমরা ছোট থাকতে দেখছি কিছু কিছু আংশিক কবরস্থানও সাইনবোর্ড আছিল বা ওখানেও আছে। আর ওখান কিছু একটু গনোয়ারে হয়তো বা দিরা, তবে অহরহর নাই, এটা সমষ্টিগত কিছু জিনিস আছে। তবে আমি আশাবাদী ও যে যে বা যারা এটা আড়ালে ও যে সাইনবোর্ড গুলা ফালাইছেন এগুলো আবার তাকে সরাইও লাইছেন, কোনো চিহ্ন মিলেন না। তো এগুলা তা আশা করি না ফালানির লাগি। সেখানে আমরা সবর পূর্বপুরুষ থাকি লইয়া ওখান পর্যন্ত মা বাপ দাদা দাদি সবর কেউ না কেউ ইনো আসন, সব সাহিত্য আসন। কিন্তু আশা করি এই জিনিসটা যদি করিয়া থাকেন আল্লাহ কা বাস্তে আর করবা না। আর পঞ্চায়েতি ভাবে যদি নইয়া থাকে, অত্যন্ত পঞ্চায়েতি ভাবে গ্রামের সবরে জানাইয়া ওখান কইতা আছিল বা পঞ্চায়েতি ভাবে যদি নয়, তে যার যার কবরস্থানও যে সাইনবোর্ড দিছেন আপনারা নিজে নিজে সরাইলেন যেন, ও জিনিসটা আপনারা কইতা আছিল। তো এই জিনিসটা না কইয়া সে বা খারা এটা হরাইলার, এটা আল্লাহ কা বাস্তে আর হরাই না যেন। আর হরাইন যদি আপনারা সবরে গ্রামের সবরে অবগত করিয়া ছোট বড় যা আছেন সবরে অবগত করিয়া আপনার হরা এর লাগে আমরা কোনো আপত্তি নাই। আর এগুলা থাকুক। আর গরুর বিষয় যেটা আপনার, এটা আইলে আপনার দেখা যায় কবরস্থানে ঢুকাও যায় না সেনা এবং লেদার কারণে। আর গরু দিকদারা দেওয়া সারা না, গরু দিকদারা দেওয়া ইনো যে বা যারা গরু দেয়, গরু যে বা যারা দেয় এরাও ও এলাকার মানুষ, ও গ্রামের মানুষ, এরার মা আসুন বাপ আসুন দাদা আসুন ভাই বিরাদ সবু ও মাটির লোকে সাহিত্য। কিন্তু এরার বিবেক বুদ্ধি মনে হয় আরি গেছে, আমি মনে করি আপনার বিবেক বুদ্ধি আরি গেছে যে ও গরু দিছে না ইয়ালে দাইয়া তাইন মনে উপকৃত হইরা। আশা করি তাইনও মারা যাওয়া বাদে তান বুয়া বাতি যায় সেম দিক দ্বারা দিব লেদাইব সেনাইব।
ঠিক আছে।
বুঝছেন? সেনাই বলে দাইব আল্লাহ কা বাস্তে গরু আর দিন না যেন ইটা দেশের মানুষে বিদেশের মানুষে দেখুক না শুনুক না, আমরা গ্রামের একটা ঐতিহ্য আছে, এটা আমরা যেন অক্ষুণ্ণ না হয়, এই ঐতিহ্যটা যে আমরা মানে বিলুপ্ত না হয়, এই জিনিসটা আমি বারবার হইয়ার অনুরোধ করি আর আপনার আল্লাহ কা বাস্তে এই জিনিসটা করবা না। আর যদি সাইনবোর্ড হরানি লাগে, বাদ দেওয়া লাগে, দেওয়া লাগে, আস্থা গাঁও অবগত করিয়া কমিটি আছেন, কমিটি হোকা না ফাইনচিতি ভাবে হোকা, এখানে লাগে আমরা একমত। এই বলি আমার বক্তব্য শেষ হলাম। আসসালামু আলাইকুম।
আমার তো কিছু। আসসালামু আলাইকুম প্রিয় রস্তমপুর এলাকাবাসী, আসলে আমার কিছু খোয়ার নাই। দুঃখজনক বিষয় হইল কি একটা সাইনবোর্ড মারা হয়েছে মানে যার যার অবস্থান পরিচয়টা পাওয়ার লাগে, কিন্তু ও জায়গাত দেখা যায় সাইনবোর্ড ভাঙ্গিয়া রাত্রে চুরি করে ভাঙ্গিয়া, চুরি করে ভাঙ্গার তো কোনো মানেও দেখি না, চুরি করে ভাঙ্গার কোনো দরকার তো নাই, কইলে তো যে কোনো যার সাইনবোর্ড তুলিয়া নিব কি। কিন্তু দুঃখজনক বিষয় একটা হইল গিয়া বেশি কষ্ট লাগে, সাইনবোর্ড তুলছে তুলছে ঠিক আছে, গরু এখন আজকে শুক্রবার আমরা জুম্মা ফরিয়া জিয়ারত আইছি, আইয়া দেখি গরু জিয়ারত মানে গুরুস্থানের উপরে মানে খার দিগরা দেওয়া গরু লেদের, ওখান তো আপনারা সবে দেখবা, খেয়াল নজর রাখবা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।